Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে 10:30, 10:30 বাজে। আজকে উঠেছি একটু লেটই করে, অনেক লেট করে উঠেছি। উঠেই প্রথমেই একটা দুঃসংবাদ, আমাদের যে গৌতম দা আছে, সীমা, ওর মা মারা গেছে, মানে গৌতম দার শাশুড়ি, সীমার মা। তাই দাদাভাই যাবে। আমার তো পায়ে সেই কালকে 1.5 ঘন্টা ধরে জলের মধ্যে থেকে আজকে পা পুরো দুটো পায়ে ফুলে গেছে, আর পায়ে অসহ্য যন্ত্রণা, মানে হাঁটু আর মুড়াতে পারছি না, এমন অবস্থা হচ্ছে। তা দাদাভাইকে বললাম তুমি চলে যাও, আমি যেতে পারবো না, আমি কালকে কি পরশুদিন হোক দেখা করে আসবো। আর দাদাভাই এখন টিফিনটা খেয়ে চলে যাবে। প্রথমে গাড়িটা আনতে যাবে, গাড়িটা যেখানে গ্যারেজে রাখা হয়েছে ওখান থেকে গাড়িটা নিয়ে আসবে। নিয়ে এসে রিককে বলা হয়েছে, রিক আর দাদাভাই দুজনে যাবে, গিয়ে গাড়িটা নিয়ে আসবে। নিয়ে এসে আবার সীমাকে বলবে, তুই বাড়ি ঢুকবে তো, গাড়ি ঢুকে তারপর যাবে। হ্যাঁ, রিককে তো ছাড়তে হবে। তা চলো, আজকে মঙ্গলবার, মঙ্গলবারে তো কিছু নেই, পান্তাটা রয়েছে, বুঝলে, পান্তাটা রয়েছে। একটু ভাত করে নেবো, ডাল আর একটু আলু ভাতে বা আলু ভাজা, যা হোক কিছু একটা করে নেবো। করে আর আমারও শরীর দিচ্ছে না আজকে, অনেকগুলো কাচাকুচি করা হয়েছে। চলো আবার পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 12:35। আর দাদাভাইকে আমি একটু খাইয়ে দিচ্ছি, কেন গৌতম দাকে ফোন করা হলো, ওদের এখনও 1 ঘন্টা বাকি। আমি বললাম তাহলে দুটো খেয়ে যাও তুমি, কেন কখন আসবে না আসবে। গৌতম দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। আমি গৌতম দাকে ফোন করবো, দরজাটা দিয়ে যাও। তেলটা একটু ভরিয়ে নিতে পাম্পটা। কালকে এই গাড়ি স্টার্ট নিচ্ছিল না, ও কি অবস্থা আমাদের দিন গেছে। আর আমি ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। আগে জামা কাপড়গুলো গুছিয়ে মেলে দিই, তারপরে। ঘড়ির কাঁটা এখন 2টো। দাদাভাইকে তো আলু ভাজা আর পান্তা ভাত খাইয়ে দিলাম, আর আমি করলাম আলু ভাতে ডাল, মুগের ডাল।
এই যে মুগের ডাল, আর সাথে নিয়েছি একটু টক দই, খেয়ে নেবো। আয় বাবু আয়। তারপরে দেখি দাদাভাই কখন আসে। তারপরে নিম পাতা পাতা রেখে দিয়েছি বাইরে, আর লোহা আগুন টাগুন সব দেবো, তারপরে এসে স্নান টান করবে। চলো আবার পরে দেখা হচ্ছে। ঘড়ির কাঁটায় 6টা 5, আর দাদাভাই চলে আসলো, তখন বাজে 5:30। এসে স্নান টান করলো। আর কি কারণে কি হলো আমাকে বললো কি আমি ওইখানে গিয়ে জিজ্ঞাসা করবো। এখন জিজ্ঞাসা করছি, বলছে আমি জানিই না কি। যাই হোক, পরে সীমাকে একটু ফোন করব। আর চা খেয়ে নাও, ওইটা নিয়ে আয়, ওই বিস্কুটটা নিয়ে আয়।
এই তো।
কি হয় এই তো। এখন এই নাচের ড্রেসগুলো বার করেছি, কালকে স্কুলে প্রোগ্রাম আছে, নাচ করবে। আর এই ড্রেসটাকে খুলবো এখন। এই যে প্যান্ট পরে বসে পড়েছে, প্যান্টটা খোল। আর দাদাভাই চপ আর সিঙ্গারা নিয়ে এসেছে, আমি হাফ চপ খেয়ে নিয়েছি। এখন ছেলেকে নাচ প্র্যাকটিস করবো। তার আর ধর তাড়াতাড়ি। এখন ছেলে নাচ প্র্যাকটিস করে নিয়েছে, এবার দুটো নাচকে পাঞ্চ করে দিয়েছে ওর বাবা, এবার দুটো নাচ করছে। চলো।
11:10।
না, আমার মুখে 11:10 লেখা আছে।
ইয়েস ম্যাডাম, তুমি তো ম্যাডাম।
ইয়েস ইয়েস, এ নাও।
আমরা এখন খেতে বসে গেছি। কি দিদিভাই করেছে, ভাত করেছে, আলু চচ্চড়ি করেছে, আলু ভাতে করেছে, ওদিকে ডাল করেছে।
ভাত করিনি, ভাত একেবারে করে রেখেছিলাম।
বাবা এত কিছু করে ফেলেছে, সঙ্গে আমাকে আচার দিয়েছে, আর ছেলে লঙ্কা দিয়েছে।
তো পান্তাতে লঙ্কা দিল,
লঙ্কা দেখো আমার ভাতে আমি লঙ্কা খায় না, লঙ্কা তুলে দিচ্ছি। চলো, তো দুপুরে তো আজকে খাওয়া হয়নি। দুপুরে তো আজকে সীমার ওখানে ছিলাম, সীমাদের বাড়ি ওখানে। তো সীমা বলছিল কিছু খেয়ে যেতাম, যে না বাড়িকে স্নান টান করে।
খাওয়া হয়নি মানে খেয়ে তো গেলে।
আরে ভাত পান্তা ভাত, ওটা তো টিফিন করে গেছে,
ও, ওটা টিফিন করে গেছে। তাহলে সকালবেলা পাউরুটিটা কে খেয়েছে? আমি খেয়েছি।
ওটা ব্রেকফাস্ট করেছে, ওটা পাউরুটির ব্রেকফাস্ট, ওটা টিফিন করে বাড়ি গেলাম। সো গাইস, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন, খাওয়া দাওয়া করি, আর তোমরাও খাওয়া দাওয়া করার 11টা বেজে গেছে। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাওয়া, সুস্থ থাকো, tata.
Good night, tata.